বাড়িতে থাকলে হবে না আমি একবার ওর বন্ধুকে জিজ্ঞেস করে দেখি কোথায় আছে ও একটা কি বলছো মাসিমা তুমি একসাথে পনেরো কুড়িটা জিজ্ঞেস করো তারই উত্তর দিয়ে দেবো আমি আরে বাদ দাও তো মাসি তোমার বউ মায়ের কথা ও পাটি বিশাল বইতো ও পাটিকে কি আমি এমনি এমনি ছেড়ে একে বিয়ে করলাম অনেক দুঃখকে কষ্ট পেরে আমি এই বিয়েটা করলাম তোমার বাড়িতে এসেছি একটু আশ্রয় নিতে ঠিক আছে তুমি আমাকে এই সমস্ত কথা জানতে না আমি তোমার বাড়িতে দু দশ দিন তারপরে চলে তুমি কি নিজের বললা ভেতরটা পুরো একবারে জুড়িয়ে গেল দু এক মাস থাকবো আমি আবার রান্না করে আর তোর মার বৌমা এখন রান্না করতে পারবে না ও এখন নতুন বৌমা লয় তোমার

সত্যি মানে জান তোকে একবার সে সানি লিওনের মতো লাগে মনে হচ্ছে ধরেই না পকেট করে ভরে দিতে আই মনে হচ্ছে আমার ঢঙ্গের কথা লয় জান এটা আমার মনের কথা শুধু রাত হইতে দাও রাতলে কি করবে দিয়ে যে তালাতে এতদিন জং পড়েছিল সেখানে দু ফোঁটা মোবিল দিয়ে চাবিটাকে ঘুরি পুরো পরিষ্কার করে দেবো পচা ভাই ও পচা ভাই কে গো এই আমি ভাই ফুটুরবো একটা কথা শুনো ভাই আছি আসি বৌদি দাঁড়াও চাটা খেয়ে নি হ্যাঁ বৌদি বলো কি বলবে বলছি ভাই কালকে তোমার দাদা গান শুনতে গেল সুদপুরে তা এখনো বাড়ি এলো না কি ব্যাপার কিছু তো বুঝতে পারছি না ভাই কি ভাবছো পাটা ভাই বৌদি আমি ভাবছি কালকে রাতে তো কই সুদপুরে কোনো গান হয়নি সুদপুরে একটা আমার বন্ধু আছে ওর সাথে তো কালকে অনেকক্ষণ থেকে কথা হলো গান হলে তো আমাকেও ফোন করে বলতো যে আমাদের গ্রামে গান হয়েছে গান তো হয়নি বৌদি সুদপুরে কি গগিননি কালকে সুদপুরের আমার ওই বেকা বন্ধুটা ফোন করেছিল না রাতে হ্যাঁ ফোন করেছিল তো অনেকক্ষণ ধরে কথা বললে তো তুমি ওর সাথে বৌদি কালকে সুদপুরে কোনো গান হয়নি ও তোমার সামে মনে নিশ্চয়ই কোনো কু মতলব আছে কি কু মতলব থাকবে ভাই আমি তো কিছুই বুঝতে পারছি না একটা সত্যি কথা বলবো বৌদি তুমি যদি কিছু মনে না করো বলো ভাই কি বলবে বলো তোমার স্বামীর সাথে আমার একটা অন্তরঙ্গ বন্ধুত্বের ভাব ছিল ঠিক আছে তা সেই ভাব ভালোবাসাটা আজকে সপ্তাহখানেক থেকে নাই বৌদি কেন ভাই কি হয়েছিল বৌদি এখন আমি হুট করে বলে দেব ঠিক কথা কিন্তু পরে যদি সেই ঘটনার সাথে না ম্যাচ খাই তাহলে তো পরে তুমি আবার আমাকে খারাপ ভাববে না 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 তুমি বলো ভাই তুমি নির্ভয়ে বলো আমি কোনোদিন কাউকে খারাপ ভাবিনি আর ভাববো না তুমি আমার ভাইয়ের মতো হও তাই তোমার কাছে জানতে বলো ভাই কি হয়েছে বলো তোমার স্বামীর সাথে একটা মেয়ের বেশ কিছুদিন থেকে মিটিং মিক্সিং চলছিল সেটা আবার কি ভাই মিটিং মিক্সিং মানে সেটাও বুঝো না বৌদি আমি সব কিছু বুঝতে পারছি না একটু বুঝিয়ে বলো ভাই কি হয়েছে একটু বলো ভাই তাহলে শোনো বৌদি শোনো বৌদি তোমার স্বামীর সাথে আমার ঝগড়া হওয়ার মেন কারণ হচ্ছে তোমার স্বামী একটা মেয়েকে ভালোবাসে কোন মেয়েটাকে ভাই কাকে ভালোবাসে ভাই ও শোনো বৌদি আমার কথাটা তুমি মন খারাপ করো না আমার কথাটাকে ভালো করে শোনো বলো ভাই আমার বলো আমি আর মন খারাপ করে কি করব বলো ভাই কি হয়েছে বলো ভাত পাড়ার একটা মেয়ের সাথে তোমার স্বামীর ভালোবাসার সম্পর্ক ছিল সেই সম্পর্ক আস্তে আস্তে অনেক গভীরে চলে যায় একদিন তোমার স্বামী বুনের ভিতরে বসে বসে মদ খাচ্ছিল আর স্বামী সেই সময় তার কাছে গিয়ে পৌঁছাই আমি তাকে জিজ্ঞেস করি কি রে তোর মন মেজাজ খারাপ এখানে তুই বসে আছিস ও তখন আমাকে সমস্ত কথা বলে তখন আমি ওকে বারণ করি যে দেখ ভাই এই সমস্ত কাজ করিস না নিজের বউকে ফাঁকি দিয়ে পর মেয়ের সাথে কোনো সম্পর্ক করিস না তোর সাথে অশান্তি ঝগড়া পরে হইতে পারে তাই নাকি ভাই তুমি বারণ করেছিলে ওকে শুধু শুধু বারণ কি গো বৌদি সাথে আমার হয়ে আর জন্য। করেছি আমি ওকে বারবার বলছি দেখ অন্য কোনো মেয়ের ফাঁসে পড়িস না তোর জীবনটা বেকার হয়ে যাবে এখন আমি বুঝতে পারছি ও আমার কানে জিনিস বিক্রি করে কি করেছে বৌদি তোমার কানে জিনিস বিক্রি করে দিয়েছে মানে হ্যাঁ ভাই আমার কানে জিনিস দুটো মায়ের বাড়িতে ছিল আমাকে ছাগল কেনার নাম করে ওখান থেকে জিনিস দুটো নিয়ে আসা করাইলো জিনিস দুটো নিয়ে এসে আমি ওর হাতে দিলাম ও বলল কালকে ছাগল কিনে আনবো তা আমি কিছু বললাম যে তুমি ছাগল কিনে আনলে না ও বলল ছাগলের নিমোনিয়া নাকি হয়েছে দুদিন পরে ছাগল দেবে বলল এই বলে ভাই আমার সাথে কি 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 কইলো আমি তো কিছু বুঝলাম না রাতের বেলায় আমাকে বলল আমি গান শুনতে গেছি ভাই তা সেই যে গান শুনতে গেল এখন ওবা বাড়ি এলো না ভাই আমি কি করব এখন কিছু বুঝতে পারছি না ভাই তা হ্যাঁ ভাই কোন মেয়েটাকে নিয়ে গেছে কোন পাড়ার মেয়েকে নিয়ে গেছে সেসব খবর কি জানো ভাই তুমি মেয়েটাকে আমি চিনি বৌদি মেয়েটা স্বামীকেও আমি চিনি কে ভাই একটু বলো তো ভাই কে মেয়ে ওর স্বামীটা বয়স্ক করে ওর স্বামীর নাম হচ্ছে দিলীপ আর ওর বউটা তোমার মতিনি ওই ইয়াং বয়সের মেয়ে বয়স বেশি হবে না ওই পঁচিশ ছাব্বিশ বছর এরকম বয়স হবে তাহলে তুমি দেখো ভাই আমার স্বামী আমার সাথে কি রকম কথা কথা করে আমার সংসার ভেঙে দিয়ে পর মেয়েকে নিয়ে বাড়ি ছেড়ে চলে গেল এখন আমার কি যে হবে ভাই তোমার আবার কি হবে বৌদি তুমি তো কোনো অন্যায় করনি তুমি তো কোনো পাপ করনি যে পাপ করেছে যে অন্যায় করেছে সে সাজা ভুগবে মাতার উপরে তো সে পাবেই অন্যায় কাজ করে থাকে তাহলে এখন আমি কি করব ভাই বলো কেন্দনা বৌদি কেন্দ্র আমি যা বলছি এখন শুনো তোমার বাবা মাকে তোমার বাড়িতে ডাকো আর এই সমস্ত কথা খুলে বলো ঠিক আছে আমাদের গ্রামে তো প্রধান সাহেব আছে প্রধানকে সব বিষয়ে জানাও সে কি বিচার করে দেখো ঠিকই বলেছো ভাই তুমি আমার বাবা মাকে আমি বাড়ি গিয়ে ফোন করছি তাদেরকে এই সমস্ত কথা বলছি বলো বউ দি তোমার বাবা মাকে গিয়ে বলো তুমি মন খারাপ করো না আমিও দেখছি ঠিক আছে এই ব্যাপারটা নিয়ে আমি কি কদর করতে পারি বেশ ভাই বেশ একটু উপকার করো ভাই নালে আমার সংসারটা পুরো একবারে বানে জলে মিশে যাবে ভাই ওখানে আমার জীবন শেষ হয়ে যাবে ভাই একটু উপকার করো আমার স্বামীকে যেমন করি হোক ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করো ভাই চোখের জলে আর বুক ভাসিও না বৌদি তোমার স্বামী যদি তোমার হয়ে থাকে সে নিশ্চয়ই তোমার কাছে ফিরে আসবে তুমি একদম মন খারাপ করো না তুমি বাড়ি যাও তোমার মা বাবাকে ডাকো আর এই সমস্ত কথা বলো আমি দেখছি আমি কি করতে পারি ঠিক আছে ভাই ঠিক আছে আমি বাড়ি যাচ্ছি কি সব না

ও মাথার মায়ের জিনিস তোর হাতে দিয়ে দিলাম তোকে ভালোভাবে বিশ্বাস করে রে মাথার আমার ও মাথা তোকে আমি কি দিন বল প্রতিদিনই রাতে তোকে সব কিছু উজাড় করে দিও তোর মন পেলাম না রে মাথার আমার মাথার আমি তোকে ছাড়া থাকবো কী করে রে

বোধা মারানি মাগি তুই আমাকে এইভাবে পর করে দিয়ে চলে গেলি খান কি বোধা মারানি মহিলা তোর জন্য দশ কেজি জন্য দুধের গায়ে কিনলাম দশ কেজি করে দুধ দিবে তুই খাবি তাও তো আমাকে ছেড়ে চলে গেলি ভিতর চলে যাচ্ছে রে ভিতর চলে যাচ্ছে

তাই তো হয়েছে ভুদা না পাচ্ছি দুবেলা দুমু তো শান্তি করে ভাত খেতে না পাচ্ছি ঘরের ভিতরে ঘুমইতে না কারোর সাথে কথা বলতে ভালো লাগিয়ে শুধু জানের ভিতরে শুধু মুড়ি করছি দিলীপ বাবু তোর সাথে লাউ একটু বসে কথা বলি আমি বলছি কি দিলীপ বাবু তোর বইয়ের সাথে কি তোর কোনো পার্সোনাল ভাবে কোনো ঝামেলা অশান্তি হতো নাকি যা তোকে এইভাবে হঠাৎ করে পর করে দিয়ে চলে গেল না রে ভুদা সেরকম কিছু লয় ও মাগিটা বেশ কিছু দিন থেকে ঘাই মারছিল তখনই আমার সন্দেহ হয় ও যখন ভীতি মারছে নিশ্চয়ই ও কারো পেটে যাওয়ার লাইন কইছে ইটা কিরকম কথা হলো বোটে দিলীপবাবু আমার তো মাথায় কিছু ঢুকলো না লাউড়া চুদা জলের মধ্যে যখন দেখবি আমেরিকা মাছগুলো যখন ভীতি লাই না সেই মাছগুলো তখন ডিম ছাইতে চাই বুঝতে পেরেছিস তো আর যখনই ভীতি লাই যখন পাবলিক পুকুরের উপরে দাঁড়িয়ে থাকে না তখন তারা কপ করে ধরে নেবার চেষ্টা করে বুঝতে পেরেছিস তো ঠিক সেই রকমই আমার বউ ভীতি মাছ ছিল তা ওকে যে লোককে ধরে নেবে আমি বুঝতে পেরেছিলাম তাই ওকে আমি এই ব্যাপারে সাবধান করি তা আমার সাবধান শোনার আগেই সে মাগি পট করে আমার ঘর ছেড়ে দিয়ে চলে গেল আরে দিলীপবাবু তোর ভালোবাসায় কোনো কমতেই ছিল না তো আবে সালা বিহারি আমার ভালোবাসায় কি কমতি আছে বে সালা আমার দু দুটো ঘর আছে বে একটা খড়ের চেলের ঘর একটা টালির চেলের ঘর শালা আমার বাড়িতে ম্যাক্স গাড়ি লাগানো আছে বে একটা গায়ে গরু আছে বে বারো কেজি করে দুধ দেয় শালা আমার সাড়ে তিন বিজি জমি আছে বে ছ কাটা ভুঁয়ে মুনু লাগানো আছে বে তিন কাটা ভুঁয়ে পেঁয়াজ আছে বুকার চুদা আবার এদিকে সাড়ে চার কাটা জমিতে আমি মিনিকে ধান লাগিয়েছি কেলা চুদা আমার কিসের বে আমার ঘর থেকে বউ চলে যাবে দিলীপ বাবু তোর হেতিরের কোনো কমজোরি ছিল না তো না না লাউড়া হেতিরের কোনো কমজোরি ছিল না ডেলি আমি তিরিশ টাকা করে হাত খরচা নিতাম দশ টাকার এক বান্ডিল বিড়িয়ে নিয়ে নিতাম আর কুড়ি টাকা দিয়ে একটা হান্ড্রেড পাওয়ারের ট্যাবলেট নিয়ে নিতাম তা আমার ভালোবাসায় কি করে কমজোরি থাকবে ওখানেই তো মেন সমস্যা লাউড়া কি করে বে তোর বউ লাউড়া বুঝতে পেরে গেছে আমার স্বামীর হেতিরে ওষুধে কাজ করে ওর শরীরে কোনো প্রোডাকশন নেই কু তাই নাকি ভুদা আরে হ্যাঁ রে দিলীপ বাবু আমি কি মিথ্যা বলছি আমি দু দুটা বিয়ে করছি আমার হেতির কমজোরি বলে একটা বউ আমার কাছে থাকে নিকু। তাহলে আমি যে এত বিষয় সম্পত্তি গড়ে তুললাম আমার বউয়ের জন্য তাহলে সেগুলা কি হবে লাউড়া আরে এ দিলীপ বাবু কেন বাচ্চা ছেলের মতো কথা বলছিস বে মেয়েরা কোনো সময় অর্থ সম্পত্তি চাই না বে ওরা মেন জিনিসটাই চাইবে ডান্ডা চাইবে তোর যে ডান্ডাই কমজোরি ছিল বে তাহলে তুই বলতে চাইছিস আমার ডান্ডাই কমজোরি ছিল বলে আমার বউ চলে গেছে হ্যাঁ দিলীপ বাবু এটাই একদম সত্যি কথা বটে তাহলে লাউড়া এখন আমি কি করব কিছু বুঝতে পারছি না তো তুই এক কাম কর দিলীপ বাবু আমাদের গায়ে যে প্রধান আছে না ও প্রধানের কাছে চলে যা আর ওর সাথে কথাবার্তা বলে তোর বউকে একদম ছাড়পত্র দিয়ে দেওয়ার ব্যবস্থা কর না হলে পরবর্তীকালে তোর কাছে আবার অশান্তি ঝগড়া ফিরে আসতে পারে কি করে ফিরে আসবে সে তো ভুদা চলে গেছে অন্য ছেলের সাথে আবে দিলি বাবু মেয়েদের মনের ভেতরে ঢোকা বাবু কঠিন জিনিস আছে বটে বে ও যে ছেলের সাথে গিয়েছে তার সাথে দু চার বছর লটার ফটার করে ওর ছেলে যখন ওকে ছেড়ে দিয়ে চলে যাবে ও মাকে তো আর যাওয়ার কোনো রাস্তা থাকবে না তখন তোর কাছে ফিরে আসতে বাধ্য হবে তখন ভাববে আমার ও বুড়ু ভাতারি ভালো ছিল মারগাল যাই দু একটা দেয় দেখ ভাতার কাছে একবার যেয়ে দেখি বাতার আমাকে লাইন নাকি ঠিক আছে আর তখন যদি তুই না লিতে চাস তখন নামে যদি থানাতে গিয়ে কেস করে না কেস লেগে যাবে বে তোকে আবার বুড়বো সে জেল কাটতে হবে বু কাচ্ছু না সেই জন্য তুই আগে ভাগে রাস্তা দেখে লে ওজন্যই তোকে বলছি বে আমাদের যে পঞ্চায়েত প্রধান আছে না ওর কাছ থেকে যে কথাবার্তা বললে মাগিটাকে ছাড়পত্র করে দে ঠিক আছে তাহলে তোর ঝামেলা থেকে মুক্তি পেয়ে যাবি বে ও মাগি যার সাথে গেছে চলে যাগু গাঁড় মারাগু তুই আবার একটা অন্য কোনো মেয়ে দেখে বিয়ে করে নে তোর তো সম্পত্তির অভাব নেই তোর তো সম্পত্তি খাবে তোর বউ এসে সেই জন্য বলছি তোকে লাউড়া বিয়ে করে নে তুই বিহারি হলেও লাউড়া তোর বুদ্ধি আছে ঠিকই বলেছিস তুই চো বড়া পঞ্চায়েত প্রধানের কাছে যাই তো দিলীপ বাবু যাওয়ার আগে আর একটা কথা ছোটকো করে শুনে লে উঠে বল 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 তোর যে বউ ছিল সে তো ঘর ছেড়ে চলে গেছে তুই তো আর তাকে লিবি না লিবি কি না সেটা আগে বল তো দেখি একবার শুনি না ও ফেদা মারানিকে আমি আর লোবো না ও ফেদা মারানি যখন চলেই গেছে ও ফেদা খেয়ে যাগো আমি আর ওকে লোবো না এ তো দিলি বাবু বাপের বেটার মতো কথা বলে দিলি এবার পঞ্চায়েত প্রধানের কাছে গিয়ে কাগজ কলম করে ওকে একটু রাস্তা ক্লিয়ার করে দে যাতে ভবিষ্যতে তোর কাছে এসে যাতে আর কোনো চাঙ্গল ডুবাতে নাই পারবে ঠিকই বলেছিস বাড়া তাহলে যাই লাই হ্যাঁ হ্যাঁ তুই আর দেরি করিস না পঞ্চায়েত প্রধানকে সমস্ত কথা খুলে বল ঠিক আছে তারপরে পঞ্চায়েত প্রধান কি বলে একবার দেখে নে তাহলে দিলীপ বাবু তুই তুই আর দেরি করিস না চলে যা লাউড়া শুধু অর্থ সম্পত্তি থাকলেই হবে লাউড়া মেন হচ্ছে হেতির লাউড়া হেতির স্ট্রং না থাকলে লাউড়া বউটি টিকানো খুবই মুশকিল আছে বটে বাড়া আমি যেরকম তিনটা বিয়ে করেছি একটা বউ নেই কু বাড়া হেতিরের জন্য লাউড়া